Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি তা হলো প্রথম চন্দ্রগুপ্ত সম্পর্কে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা উপরে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটি আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো আমাদের এখানে তোমাদের অনলাইন ক্লাস নেওয়া হয়, তার সাথে নোটসও প্রদান করা হয়। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা ওপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো কি প্রথম চন্দ্রগুপ্ত সম্পর্কে। তো একটি গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত একটি খুব গুরুত্বপূর্ণ টপিক। তো এর আগে আমি বলেছিলাম তোমাদের যে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কে? শ্রীগুপ্ত, এবং তার মৃত্যুর পর তার পুত্র ঘটোৎকচ গুপ্ত রাজা হন এবং ঘটোৎকচ গুপ্তের মৃত্যুর পর রাজা হন কি তার পুত্র প্রথম চন্দ্রগুপ্ত। তো প্রথম চন্দ্রগুপ্তের সম্পর্কে বলা যায় যে গুপ্ত সাম্রাজ্যের সর্বপ্রথম শক্তিশালী ও সার্বভৌম শাসক ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। তো তার রাজত্বকাল ছিল 320 খ্রিস্টাব্দ থেকে 335 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমি কয়েকটি পয়েন্টে এই বিষয়টি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে লেখা হয়েছে কি গুপ্তাব্দ সম্পর্কে। তো এখানে বলা যায় যে প্রথম চন্দ্রগুপ্ত যখন সিংহাসন আরোহণ করেন, তো তার সিংহাসন আরোহণের ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য তিনি এক নতুন অব্দ চালু করেন যা গুপ্তাব্দ নামে পরিচিত। তো গুপ্ত সাম্রাজ্যের বিভিন্ন দলিলপত্রে এই গুপ্তাব্দের ব্যবহার আমরা কিন্তু পরিলক্ষিত বা দেখতে পারি। এরপর হলো হচ্ছে যে বৈবাহিক সম্পর্ক। তো এক্ষেত্রে বলা যায় যে প্রথম চন্দ্রগুপ্ত বৈশালী অঞ্চলের অন্তর্ভুক্ত লিচ্ছবি রাজকন্যার সঙ্গে বিবাহ করেছিলেন, যার নাম হলো কুমার দেবী। তো ঐতিহাসিক হেমচন্দ্র রায়চৌধুরী এবং ভিনসেন্ট স্মিথ বলেন যে রাজনৈতিক দিক থেকে গুপ্ত সাম্রাজ্যের ইতিহাসে এই বৈবাহিক সম্পর্ক ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং এই কুমার দেবী ও প্রথম চন্দ্রগুপ্তের সন্তান ছিলেন সমুদ্রগুপ্ত, যিনি গুপ্ত সাম্রাজ্যের একজন অন্যতম শ্রেষ্ঠ ও শক্তিশালী শাসক। তারপরে হলো হচ্ছে যে স্বর্ণ মুদ্রা। তো এক্ষেত্রে বলা যায় যে প্রথম চন্দ্রগুপ্ত এক স্বর্ণ মুদ্রা চালু করেছিলেন এবং এই স্বর্ণ মুদ্রার বিশেষ বৈশিষ্ট্য হলো যে এই স্বর্ণ মুদ্রার মুখ্য দিকে অর্থাৎ একদিকে প্রথম চন্দ্রগুপ্ত এবং কুমার দেবীর ছবি রয়েছে এবং অন্যদিকে অর্থাৎ গৌণ দিকে কি রয়েছে, লক্ষ্মী দেবীর ছবি রয়েছে এবং সেখানে লিখিত রয়েছে লিচ্ছবয়।
তো এটি হলো গুপ্ত সাম্রাজ্যের বা প্রথম চন্দ্রগুপ্তের আমলে হলো হচ্ছে যে একটি বিশেষ হলো হচ্ছে যে নিদর্শন বলা যায়। তারপর হলো হচ্ছে যে সাম্রাজ্য বিস্তার। তো এক্ষেত্রে বলা যায় যে প্রথম চন্দ্রগুপ্ত গুপ্ত সাম্রাজ্যের সীমানাকে কিছুটা বৃদ্ধি করতে সক্ষম হয়েছিলেন এবং বলা যায় যে তার আমলে গুপ্ত সাম্রাজ্য মগধ ও বারাণসী থেকে দক্ষিণে মধ্যপ্রদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল পর্যন্ত বিস্তৃত হয়েছিল। এবং বলা যায় যে প্রথম চন্দ্রগুপ্তের মৃত্যু হয় আনুমানিক 335 খ্রিস্টাব্দ নাগাদ এবং তারপর রাজা হন কি তার পুত্র সমুদ্রগুপ্ত। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.